সালাতে তাশাহুদে আঙ্গুল নাড়ানো যাবে কি? হুজুর, টয়লেটে বসে নেকামল করার মতন অনুপ্রেরণা পাওয়া গেলে এর লক্ষণ কি? আদিল আহমদ জানতে চেয়েছেন, জুমার নামাজের পরিবর্তে জোহরের নামাজ কিভাবে পড়তে হবে, সুন্নাত নামাজ পড়তে হবে কি না? কসমের কাফারার জন্য কি টানা তিন দিন রোজা রাখতে হবে নাকি তিনটি রোজা? তিনটি রোজা রাখলেই হবে, টানা রাখতে হবে কোনো কথা নাই। হামিদ ফাইসাল আপনি জানতে চেয়েছেন, হাফ হাতা গেঞ্জি পরে কি নামাজ পড়লে মাকরুহ হবে? ভাই জাহিদুল হামিদ আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর হলো, হাফ হাতা গেঞ্জি পরে নামাজ পড়লে বেসিক্যালি নামাজ মাকরুহ হবে না, যদি আপনি সেটাকে সম্ভ্রান্ত পোশাক হিসাবে মনে করেন এবং শেষ পোশাক পরেই আপনি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যান। সাধারণত হাফহাতা পোশাক পরে বা শার্ট পরে, গেঞ্জি পরে আমরা খুব ভালো, বিশেষ করে গেঞ্জি পরে আমরা কোথাও খুব ভালো কোথাও যাই না সচরাচর। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে ঈমানদাররা তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো। এই যে সৌন্দর্য গ্রহণ করো অর্থাৎ পোশাক পরিধান করো, আর এখানে সৌন্দর্য শব্দ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে ভালো পোশাক যেন আমরা পরি, অর্থাৎ আমাদের যতটুকু সাধ্য আছে তার মধ্যে ভালো পোশাক যেন পরি সেই চেষ্টা করা উচিত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন দাঁড়াচ্ছি তখন আমাদের এমন পোশাক পরা উচিত যে পোশাকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের যে শ্রদ্ধা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের যে ঈমান রয়েছে সেই সেটা যেন প্রকাশ পায়। এবং নর্মাল কোনো পোশাক আশাক যেগুলো পরে আমরা কোথাও যাই না সেটা পরে নামাজ পড়া উচিত নয়। হাফাতা গেঞ্জি যদি পরেন তাহলে সেক্ষেত্রে এটা পরে আপনি কি সম্মানজনক কোথাও যান? যদি না যেয়ে থাকেন আপনার জন্য এটা মাকরুহ হবে, কিন্তু নামাজ হয়ে যাবে। আদিল আহমদ জানতে চেয়েছেন, জুমার নামাজের পরিবর্তে জোহরের নামাজ কিভাবে পড়তে হবে, সুন্নাত নামাজ পড়তে হবে কি না? আপনি জোহর যেভাবে পড়েন হুবহু অন্যদিন জোহর যেভাবে পড়েন সেভাবে পড়বেন, চার রাকাত নামাজ পড়বেন এবং তার আগে পরে সুন্নাত পড়বেন। জোহরের নামাজ যেহেতু পড়তে হবে অতএব জোহরের যে যে সিস্টেম সেটাই আপনি বাই ডিফল্ট আমল করবেন। ইব্রাহিম আলম মিয়া আপনি জানতে চেয়েছেন, শিশু সন্তান মারা গেলে ওই শিশুর কি জান্নাত পাবে? ভাই ইব্রাহিম, শিশু সন্তান যদি মারা যায়, সে যদি অমুসলিমের ঘরেও জন্মগ্রহণ করে তো তার অবস্থান কি হবে এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে বলেছেন সে আরাফে থাকবে, অনেকে বলেছেন সে আপনার জান্নাতীদের সেবক হয়ে থাকবে। তবে বিশুদ্ধ মত অনুযায়ী সে জান্নাতে যাবে, যেহেতু তার কোনো গুনাহ নেই। এরপরের প্রশ্ন, আর মুসলিমের যদি সন্তান হয় সে তো অবশ্যই জান্নাতে যাবেন। এমনি মাহবুব আলম জানতেছেন, আলেমের সংস্পর্শ ছাড়া কোরআন মাজিদের বাংলা অনুবাদ পড়া যাবে কি না? বাংলা অনুবাদ পড়া যেতে পারে, কিন্তু আলেমের তত্ত্বাবধানে থেকে পড়লে ভালো। যদি কোনো জায়গা তিনি না বুঝে আসেন অথবা বিভ্রান্তির কোনো আপনার সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আলেমের শরণাপন্ন যেন হতে পারেন। সোহাগ হোসেন জানতে চাইছেন, ঘরে নামাজ পড়লে কি আজান দিতে হবে? আজান দেওয়া লাগবে না, তবে একামত দিতে হবে। ফাতেমা আলী, তবে যদি আশপাশের ঘর থেকে বা আশপাশের পাশের বাসা থেকে কেউ আসবেন এরকম সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আজান দিবেন। মুস্তাফিজুর জানতে চাইছেন, পাঞ্জাবি পরাটা কতটুকু গুরুত্বপূর্ণ, জব করলে কি করা যেতে পারে? পাঞ্জাবি পরা খুব বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। ইসলামী শরীয়ত বিশেষ কোনো ফরম্যাটের পোশাকের জন্য আমাদেরকে নির্দেশ করে না। পোশাকের ক্ষেত্রে আপনারা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর ইসলামী পোশাক, দেহ পোশাক ও অঙ্গসজ্জা, এই ধরনের একটা বই আছে। এই বইটা আপনারা যদি কিনে নেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেখানে দেখবেন বিস্তারিতভাবে আপনার রয়েছে আলোচনা, অর্থাৎ আমাদের পোশাকের ক্ষেত্রে ইসলাম কি কোড দিয়েছে, কি নিয়ম নীতি দিয়েছে, সেগুলো আমরা ফলো করলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ পোশাকের সুন্নাহ আদায় হয়ে যাবে। বিশেষ কোনো পোশাক, পাঞ্জাবি, আপনার পাকিস্তানের পাঞ্জাবি একরকম, ইন্ডিয়ান পাঞ্জাবি একরকম, অ্যারাবিয়ান পাঞ্জাবি আরেক রকম, আর অ্যারাবিয়ান যে বর্তমান পাঞ্জাবি আছে এটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল, সেটিও মোটেও প্রমাণিত নয়। এসব কারণে আপনার পাঞ্জাবিটা ইসলামী বা সুন্নতি পোশাক এমনটি নয়। এরপরে প্রশ্ন মোহাম্মদ আশরাফুল খানের, আপনি প্রশ্ন করেছেন, হুজুর টয়লেটে বসে নেকামল করার মতন অনুপ্রেরণা পাওয়া গেলে এর লক্ষণ কি? মনে মনে যদি অনুপ্রেরণা হয় এটা তো খারাপ কিছু না, টয়লেটের মধ্যে ভালো কথার চিন্তা আসতেই পারে মনের ভিতরে, এটা কোনো খারাপ লক্ষণ না, আপনি যেটা হয়তো মনে করছেন। মোহাম্মদ ইয়াহিয়া আপনি প্রশ্ন করেছেন, সালাতে তাশাহুদে আঙ্গুল নাড়ানো যাবে কিনা? আঙ্গুল নাড়ানোর কথা অনেক ওলামা বলে থাকেন, আমি নাড়ানোর বিষয়টাকে খুব বেশি বিশুদ্ধ মনে করি না। আমি মনে করি যে আঙ্গুল দিয়ে ইশারা করবেন, কারণ হাদিসের ভাষ্য, বেশিরভাগ হাদিসের ভাষ্য হলো তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করার কথা বলা হয়েছে। আর আমরা মুখে যে সাক্ষ্য দিচ্ছি তাশাহুদের মাধ্যমে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য দিচ্ছি, মুখের সাক্ষ্যর সাথে আমাদের আঙ্গুল উঠিয়ে সাক্ষ্য, এটাকে শাহাদাত আঙ্গুল বলা হয়, সাক্ষী দেওয়ার জন্য আঙ্গুল উঠাতে বলা হয়েছে। তো আমরা নাড়াইতে থাকলে এটা তো সাক্ষী দেওয়া হলো না। যে হাদিসে বলা হয়েছে মুসনাদ আহমদের যে আঙ্গুল দাঁড়ানো শয়তানের জন্য লোহার আঘাতের মতো বা তার চাইতেও কঠিন, এর মাধ্যমে সারাক্ষণ নাড়াতে বলা হচ্ছে ব্যাপারটি তা না, আমরা উঠালাম আবার যে নামাচ্ছি, এই যে নাড়ানো, এই নাড়ানোটাকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো মিন করেছেন, এমনটি হতে পারে। এবং এটা সম্ভাবনা খুব বেশি প্রবল, যেহেতু ইউশিরু হাদিসের ভাষ্যে রয়েছে। অতএব নাড়ানোর চাইতে মানে উঠানো এবং আপনার নামানো শেষে এটা আপনার বেশি অথেন্টিক সারাক্ষণ নাড়াতে থাকার চাইতে। এরপরে কুমিল্লার পোলাপান এআইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, বিশ কিলোমিটার দূরত্বে বাবার বাড়িতে গেলে কি নারীরা মুসাফির হিসাবে নামাজ পড়বেন? না, বিশ কিলোমিটার এটাকে সফর বলা যায় না, সেখানে গেলে তারা সফরের নামাজ পড়বেন না, পরিপূর্ণ নামাজ পড়বেন। এমডি ইরফান বিন জামান জানতে চেয়েছেন, রোজার কাফফারা কোন কোন ক্ষেত্রে দিতে হয়? রোজার একটা তো হলো কাজা, আর একটা হলো কাফফারা। কাজা হলো আপনি রোজা রেখেছেন, ভেঙে ফেলেছেন, সফরে ছিলেন অথবা অসুস্থ ছিলেন, তাহলে একটার জন্য একটা রোজা কাজা করলেন, এটা হলো কাজা। কাফফারা হলো আপনি রোজা ভেঙেছেন ইচ্ছাকৃতভাবে, এবং ইচ্ছাকৃত আপনি রোজা ভাঙেন, সেটা পানাহার করে ভাঙেন, স্ত্রী সবাস করে ভাঙেন, যেভাবেই ভাঙেন না কেন, তার জন্য কাজার পাশাপাশি ষাটটা রোজা কাফফারা হিসাবে আপনাকে রাখতে হবে, মোট একশোটা রাখতে হবে, আর সে ষাটটা আবার এক টাকা রাখতে হবে, মাঝখানে কোনো গ্যাপ তৈরি হতে পারবে না, গ্যাপ হলে আবার শুরুতে করতে হবে। যদিও অ্যারাবিয়ান স্কলারদের মতে আপনার শুধুমাত্র স্ত্রী সহবাসের মাধ্যমে যদি রোজা ভঙ্গ করা হয় সেক্ষেত্রে কাজার সাথে কাফারা লাগবে, আর অন্য কোনো উপায় যদি কেউ রোজা ভঙ্গ করেন সেটা পানাহার করে ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে শুধু কাজা করবেন এবং তার গুনাহ হবে, তবে নাসুহা তাকে করতে হবে, কিন্তু এর জন্য কাফারা দিতে হবে না। তারা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফারার যে বিষয়টি বলেছেন সেটি যে সাহাবীর বিষয়টি বুখারী সহ অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। তিনি মূলত স্ত্রী সহবাস করে রোজা ভঙ্গ করেছিলেন, তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফারার কথা বলেছেন। আমাদের ওলামায়ে কেরাম এটাকে ব্যাপকভাবে সব জায়গার জন্যই অবদা মানে ব্যাপকভাবে সব জায়গার জন্যই তারা এই বিধানটাকে প্রযোজ্য মনে করেন। যে কোনো ক্ষেত্রেই আপনার যে কোনোভাবে রোজা ভঙ্গ করলেই ইচ্ছাকৃতভাবে বিনা ওজরে, সেক্ষেত্রে তার জন্য কাজা এবং কাফারা প্রযোজ্য হয়ে পড়েন।